দেরিতে হবে কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ কিন্তু জীবনটা নয়। অপেক্ষা করো, একদিন ভালো সময় আসবেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমার জীবনে আমি এই কথাটার অনেক বেশি গুরুত্ব দিই, কারণ অপেক্ষা করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। ভালো সময়ের অপেক্ষা আমাদের সবাইকেই করতে হবে। তো ভালো সময়ের অপেক্ষায় আমিও আছি, আপনারাও থাকবেন। আর আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আপনাদের দোয়া ভালোবাসায় অবশ্যই আমাকে স্মরণ রাখবেন। আর আমিও সবসময় আমার দোয়া ভালোবাসায় আপনাদেরকে স্মরণ রাখি, সবার পাশে থাকি, সবার পাশে থাকতে পছন্দ করি। তো আপনারাও সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, এই আশাই ব্যক্ত করে আজকের আমার দিনটা শুরু করলাম। তো সকালবেলা উঠেই হচ্ছে দিনের শুরুটা সূচনা করলাম। তো আম কেটে নিলাম। তো আমের সিজন প্রায় শেষ, তারপরেও হচ্ছে আম কিনে নিয়ে আসছিলো আপনার ভাইয়া, সেটাই খাচ্ছিলাম। তো আম খেলাম। আর আজকে একটা হচ্ছে ইয়েলো পরাটা, মানে হচ্ছে কী বলে আমাদের এখানে বলে চাপটি বা ধাপড়া টাইপের কিছু একটা বলে, আমরা বলি মুলখা, ঠিক আছে? তো এটা ঝাল পেঁয়াজ দিয়ে হচ্ছে আটা দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে বানাতে হয়। তো আমার মেয়ে খেতে চাইলো, তাই ওকে বানাই দিলাম। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো তারপর আজকে খুব সিম্পল ওয়েতে সিম্পলভাবেই হচ্ছে আজকের ব্লগটা সাজানো, তেমন কোনো কিছুই না। আর আমি হয়তো বা অনেক জাঁকজমকপূর্ণ অনেক সুন্দর করে করতেও পারি না, এটা অনেকের কাছ থেকেই শুনেছি। যাক, শুনে ভালো লাগলো, কারণ আপনারা আমার সমালোচনা করেন, এতে আমি কিছু শিখতে পারি, কারণ সমালোচনা না হলে সেখান থেকে কিছু শেখা যায় না। তো এই যে দেখুন, আজকে আমি হচ্ছে আমার হচ্ছে কোরবানির ঈদের যে গোশটা সেটা আমার ফ্রিজে জাস্ট আর যতটুকু অবশিষ্ট ছিল সেইটুকুই হচ্ছে রান্না করব। তো আজকে অল্প একটু হচ্ছে গোশই ছিল, মনে হয় কেজি সমান বা কেজির থেকেও কম হতে পারে, ঠিক জানি না, যেহেতু ওজন করা না সেহেতু। তো আমি তার জন্য হচ্ছে এখানে কি করলাম, ফ্রাই প্যানে হচ্ছে তেল গরম করে পেঁয়াজ ভেজে নিলাম। আর আস্তে আস্তে করে সব পদের মশলাপাতি দিয়ে নিলাম। এখানে রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা, গুঁড়া মরিচ, তারপর হচ্ছে হলুদ বাটা, লবণ সব কিছু দিয়ে দিলাম, হচ্ছে হলুদের গুঁড়া, সরি হলুদ বাটা না। তো দিয়ে সব কিছু সুন্দরভাবে কষা নিচ্ছি। আর আমি মাংসটা যেহেতু আমার অল্প পরিমাণে, তো হচ্ছে এই জন্য আমি একটু ছোট ছোট করে হচ্ছে আমি কেটে নিয়েছি, কারণ আজকে আমি কোনো প্রেশার কুকারে দেবো না। তো ভেবেছি চুলাই আস্তে আস্তে করে জালে হচ্ছে আমি এটাকে কষা নেব। এই যে দেখেন আমার গোশের পরিমাণ এতটুকুই, আর এতে কোনো হাড্ডি নাই, যার জন্য হচ্ছে আমি এটাকে কোনো রকম হচ্ছে দিব না, প্রেশার কুকারে দেবো না। তো এই যে দেখুন আমি মশলাটা কষায় নিচ্ছি। আমি আসলে মশলা কষানোটাকে অনেক বেশি প্রাধান্য দিই, কারণ আমার কাছে মনে হয় মশলা কষানোটাই মেন। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। তো এই দেখুন আমি মশলা কষাইতে আসি, আর এই পাশ দিয়ে হচ্ছে আপনাদের সাথে ভিডিও করে হচ্ছে সেটা দেখানোর চেষ্টায় আছি। তো এই যে আমার গোশটা আমি ঢেলে দিলাম, দেখছেন অল্প পরিমাণেরই কিন্তু গোশ, তো এতটুকুই হচ্ছে যতটুকু আছে ততটুকুই করতেছি। আর এর জন্য আমি ছোট ছোট করে কিছু আলুও কেটে নিয়েছি, কারণ হচ্ছে গোশের ভেতরে আমি আলুও দিব। যেহেতু আমার গোশের পরিমাণ খুবই কম, সেহেতু হচ্ছে যেহেতু আমার দুই বেলা খেতে হবে, সেহেতু হচ্ছে আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তো আমাকে তো দিনে চিন্তা করতেই হবে। তো এভাবেই হচ্ছে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা চিন্তা করি যে না, আমাদের আজকের দিনটা কীভাবে যায় বা ই যাক। আর এই যে দেখুন আমি সুন্দরভাবে হচ্ছে মাংসটাকে কষায় নিচ্ছি। আর এখানে আমি কিছু তেজপাতাও দিয়ে দিয়েছি, তেজপাতাটা ফ্লেভারের জন্য। তো হচ্ছে এই জন্য আমি তেজপাতাটা দিয়ে দিলাম। আর আপনারা সবাই তো আছেনই আমাকে ভালোবাসার জন্য, আমি জানি আপনাদের সবাই আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের সবাইকে ভালোবাসি। আর আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, এতটুকু আশা আমি সবসময় রাখি। তো প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আর ইদানিং কেন জানি না আমার ভিউ কমে গেছে, ওয়াচ টাইম হচ্ছে না, তো আপনারা প্লিজ সাপোর্ট করবেন। এই মুহূর্তে আমার সব কিছুর অনেক বেশি দরকার, তো এই জন্যই বললাম আমি সময়ের অপেক্ষা করি। তো সময়ের অপেক্ষার সাথে সাথে আপনাদেরও অপেক্ষায় আছি। প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, একটু পাশে থাকবেন, একটু সহানুভূতি দেখাবেন। তো এতটুকু দাবি তো করতেই পারি বোন হিসাবে আপনাদের কাছে। আর এখানে হচ্ছে আমি পানি গরম করে রাখছিলাম, যেহেতু আমি এটাকে হচ্ছে ইসে দিব না, প্রেশার কুকারে দিব না, তো তাড়াতাড়ি হওয়ার জন্য আমি হচ্ছে পানি গরম করে রেখেছি এবং ফুটন্ত গরম পানি আমি এর ভেতরে দিয়ে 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 হচ্ছে আমি কষায় নেবো। ঢাকনা দিয়ে দিয়ে সুন্দর করে আমি কষাবো। এভাবে করে কিন্তু আমি 3-4 বার কিন্তু পানি দিয়ে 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 গোশটা কষায় নিছি। যেহেতু আমি গোশের ভেতরে কোনো রকম হচ্ছে প্রেশার কুকারে দিব না, তো গোশটা যাতে নরম হয়, আমার যেহেতু ছোটো বাচ্চারা, ওরা না হলে বেশি শক্ত হলে খেতে পারবে না, যার জন্য। আর আমি এর ভেতরে একটু ভিনেগার দিয়ে দিব, হতে হচ্ছে গোশটার স্বাদও হয়, আবার হচ্ছে গোশটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, যার জন্য। আর হচ্ছে দেখেন আমার কাছে কিন্তু এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর আপনার ভাইয়াও অনেক পছন্দ করে প্রেশার কুকারের থেকে চুলায় বারবারই করে। তো আমাদের তো আর লাকড়ির চুলা নাই, লাকড়ির চুলায় রান্নাটা করলে আরও বেশি মজা লাগে। তো লাকড়ির চুলা যেহেতু নাই, তো আমি এভাবেই করে করে একটু একটু করে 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 বারবার করে পানি দিয়ে কষাইছি। তারপরে এই যে দেখুন আমি আলুগুলো কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু আমার গোশের পরিমাণ ছোটো ছোটো করে কাটা, সেহেতু আলুর পরিমাণ আরও ছোটো দিয়েছি, যাতে হচ্ছে এটুকু মানে এর সাথে অ্যাডজাস্ট হয়। না হলে তো আবার গোশটা হচ্ছে যদি হচ্ছে ছোট থাকে, আলুগুলো বড় বড় থাকে, সিদ্ধ হবে না বা ই হবে না, কারণ আমি গোশটা তো অনেকবার কষাই নিছি। আর আমার কাছে এভাবেই কেন জানি না খেতে ইচ্ছা করলো, তাই আমি এভাবেই রান্না করেছি। আসলে সবসময় মানুষের স্বাদ টেস্ট একরকম থাকে না, তো তার জন্য। এই যে এর ভেতরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি আসলে সব কিছুতে আমার কেন জানি না গোশ জাতীয় আইটেমে আমার গোলমরিচ না দিলে আমার জানি ভালোই লাগে না, কেন লাগে না তা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। মানে গোশ বা গোশ টাইপের যত আইটেমই আমি করি না কেন, তার ভেতর আমার গোলমরিচ মাস্ট, মানে দিতেই হবে। আমি এই জন্য আমার বাসায় সবসময় কিন্তু গোলমরিচ ব্লেন্ডার করে গুঁড়া করে আমি হচ্ছে কাচের বয়মে সংরক্ষণ করে রাখি, কারণ আমি সবসময় হচ্ছে গোশ বা গোশ জাতীয় আইটেমে আমি হচ্ছে গোলমরিচের গুঁড়াটা ইউজ করি, আমার কাছে ভালো লাগে। আর এটা হচ্ছে আমি ঘরে হচ্ছে শাহি গরম মশলা তৈরি করেছিলাম, সেটাই একটু দিয়ে দিব।
তো আপনাদের সাথে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য এখানে কিন্তু আমি অনেকবার করে করে হচ্ছে গোশটাকে কষাই নিছি, প্লাস হচ্ছে আলু দিয়েও সুন্দর করে গোশটার সাথে কষাইয়ে তারপর একটু ঝোলে পানি দিয়েছি। দিয়ে ঠিয়ে এই যে আমি এখন হচ্ছে ঝোলে পানি দেওয়া কমপ্লিট। আর এখানে গরম মশলা দিয়েছি, আর এই গরম মশলাটা কিন্তু অনেক সুন্দর স্মেল আছে। এর ভেতরে কিন্তু আমি হচ্ছে শুকনা ঝাল ইয়ে করেও দিছি, শুকনা ঝাল হচ্ছে ভেজে তারপর হচ্ছে গরম মশলার ভেতরে অনেক কিছু দিয়েছি। একসময় দেখিয়ে দিব আমি কীভাবে শাহি গরম মশলা বানাই, আমার রেসিপিতে অবশ্যই একসময় দেখিয়ে দেবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে আমার হচ্ছে গোশটা আমি এভাবেই রান্না করতেছি। তো আপনারা সবাই এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য। আর এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি হচ্ছে মাদ্রাসায় যাওয়ার আগে রান্নাটা করে গেছিলাম, আর আসার পরে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তো আসলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া ভালোবাসায় আমাকে স্মরণ রাখবেন। আর এই যে আমার আজকের ভিডিও এতটুকুই, জাস্ট আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।